পূর্ব রাধাপুর এলাকায় পথ দুর্ঘটনায় আহত এক মহিলা ও এক বাইক চালক। ঘটনার বিবরণে জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার পূর্ব রাধাপুর এলাকায় একটি বাইক এবং একটি টুকটুক যাচ্ছিল। হঠাৎ করে বাইকটি ডান দিকে টার্ন নেওয়ায় টুকটুকটি সাথে সাথে ডান দিকে বাঁক নেওয়ার চেষ্টা করে এবং সেই বাঁক নিতে গিয়েই টুকটুকটি নিয়ন্ত্রণ হারায় এবং উল্টে যায়। সেই সাথে টুকটুকের সামনে থাকা বাইক চালকও টার্নিং নিতে গিয়ে টুকটুকের সাথে বাইকের বাড়ি লাগে এবং বাইক চালক পড়ে যায়। এতে বাইক চালকের ডান দিকের হাত এবং হাঁটুতে আঘাত লাগে। অপরদিকে টুকটুকে থাকা প্যাসেঞ্জারদের মধ্যে একজন মহিলা গুরুতর আহত হয়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। সেখানে গিয়ে তারা আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। জানা যায়, এই দুর্ঘটনায় AS 10H 4328 নম্বরের বাইকে থাকা আশোক উদ্দিন, যার বয়স 18 বছর, সে আহত হয়। জানা যায়, তার বাড়ি আসাম রাজ্যের শ্রীভূমি জেলার কটামণি এলাকায়। অপরদিকে টুকটুকে থাকা দুর্গারানী নাথ গুরুতরভাবে আহত হয়। সেই সাথে উনার মেয়ে জয়া দেবনাথ অল্প বিস্তর আহত হয়। জানা যায়, তাদের বাড়ি রাজবাড়ী মান্ডবপাড়া লিংক রোড এলাকায়। এই ঘটনা সম্পর্কে 12ই মার্চ বুধবার রাত আনুমানিক 9টা নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন দমকল বিভাগের এক কর্মী।
রাধাপুর সোশ্যাল ক্লাব। তো আমরা গেছে একটা টুকটুক আর একটা বাইকের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়। এতে টুকটুকের প্যাসেঞ্জার একজন আসলো, তানে প্রচণ্ড ব্যথা পাইছে, তার নাম দুর্গারানী নাথ। আর একজন বাইকের চালক আসলো, তার নাম আসলো আশিক উদ্দিন, 18 বছর। তারা ধর্মনগর হসপিটাল দিয়ে দিছে।
হইছে আপনারা?
ওই তো আমরা টুকটুকে আইতাছি।
কোন জায়গা হইছে ঘটনাটা?
পূর্ব রাধাপুর।
আচ্ছা, কি হইছে?
আমরা আইতাছি টুকটুকে, তখন বাইক একটা যাইতাছে, তাইলে বাঁচানিত গিয়া টুকটুকটা পুরা তেরা হয়ে পড়ে গেছে।
মানে আপনারা টুকটুকে যাইতেছিলেন?
হ্যাঁ।
তো এতে আপনারা কি আহত হইছেন নি কেউ?
হ, মার হাত পুরা।
তাইনের নাম কি?
দুর্গারানী।
দুর্গারানী নাথ।
নাথ।
বয়স কত হইব?
57।
বাসা কই তাইনের?
মান্ডবপাড়া।
টুকটুকটা কি পুরো উল্টে গেছিল?
হ্যাঁ, রাস্তা? পুরা উল্টে গেছে।
মানে সামনে বাইকটা টার্ন লওয়াতে টুকটুকটা ইয়ে হয়েছে না?
আমার মাথায় ঘুরে বর্তমানে।
অ্যাক্সিডেন্ট কেমনে হয়েছে এটা কইতা?
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি সামনে আসলাম বাইক লইয়া, পিছনে আসলো টুকটুকি। আর আমি ইন্ডিকেটার দিয়া ডানে কাটাত লাগছি। আমি বাক্কা পিছে থাকি আমি ইন্ডিকেটার দিছি যে আমি ডাইনে যাওয়ার লাগি। আর দেওয়ার লগে লগে আমি গাড়ি স্লো করি আমি ডাইনে ঢুকাত লাগছি। আর পিছন থাকি খুব স্পিডে টুকটুক একটা আইয়া, আরেকটা টুকটুকি আইয়া আমার পিছন থেকে আইয়া আমার ধাক্কা মারিয়া আমার ওখানে তো পাইছি, প্লাস এখন মাথায় ঘুরা, খুব বেশি মাথায় ঘুরা।
আরেকটা টুকটুকে? কোন জায়গাতে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট হয়েছে রাধাপুর।
রাধাপুর?
রাধাপুর পোস্ট অফিসের সামনে।
তোমার নাম কিতা?
আমার নাম আশুক উদ্দিন।
কি নাম?
আশুক উদ্দিন।
আশুক উদ্দিন।
হ্যাঁ।
বয়স?
বয়স 18 বছর হয়েছে।
বাড়ি কই?
বাড়ি কোটামুনি, আসাম কোটামুনি।
এখানে মানে কি ভাড়া থাকো না কোনো পারপাসে আইছিলে?
আমি এখানে শ্রমিক মানে মানুষ।
তুমি যে বাইকে যখন আসলে তোমার মাথায় কি হেলমেট আসলো না?
আমরা হেলমেট আসলো।
বাইকের নাম্বার কইতে পারো নি?
আছে।
নাম্বারটা কিতা বাইকের?
নাম্বারটা ভুলে গেছি।
আচ্ছা।